2012-র গাড়ি এলটিটি ট্যাক্স, 2012-র গাড়ি এলটিটি ট্যাক্স একদম মডিফাই সহ পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে। আপনাকে সারা জীবন একদম ট্যাক্স ভরতে হবে না, বুঝতে পারছেন। এলটিটি মানে গাড়িটা যত দিন আপনি খুশি চালাবেন, আপনার মৃত্যুর পরেও আপনার গাড়িটার ট্যাক্স ভরতে হবে না। মানে এলটিটি মানে বুঝতে পারছেন, কোনো জনমে আপনাকে ট্যাক্স ভরতে হবে না, গাড়িটা যতদিন মনে করবেন চালাবেন। এই রকম গাড়ি খুব কম পাওয়া যায় কিন্তু একদম মার্কেট বাজারে। তো বুঝতেই পারছেন আজকে এলটিটি ট্যাক্সওয়ালা 2012-র গাড়ি ভিএলএক্স টপ মডেল করানো গাড়ি, আর টপ মডেলের ভিএলএক্স পেয়ে যাবেন একদম অফার প্রাইস। তো একদম দেরি না, ভিডিওটা স্কিপ করবেন না। বুঝতেই পারছেন আপনারাকে একদম টপ মডেলের আজকে এলটিটি ট্যাক্সওয়ালা গাড়ি দেখাবো একদম। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো গাড়ির রিভিউটা দিব, তারপর আপনাকে লাস্টে একদম অফার প্রাইস বলবো। তো আমার ক্যামেরাম্যানকে বলবো আগে গাড়ির লুকটা ভালো করে দেখাক। তো ক্যামেরাম্যানকে বলবো, দেখতে পাচ্ছেন একদম পুরো মডিফাই করানো আছে আপনার গাড়ি একদম। এটা হচ্ছে একদম তিনখানা টায়ার একদম নতুন লাগানো আছে। তো গাড়ির একদম লুকটা দেখতেই পাচ্ছেন, পুরো একদম নিউ মডেলে কনভার্ট করানো আছে। তো পুরো এটা হচ্ছে ভিএলএক্সের টপ মডেলের গাড়ি, একদম পুরো এলটিটি ট্যাক্সওয়ালা। তো দেখতে পাচ্ছেন পেছনের লুক, একদম লুকটা দেখতে পাচ্ছেন পুরো একদম মডিফাই করানো আছে, শুধু গেটটা মডিফাই করা নাই, বাদ বাকি পুরোটাই মডিফাই করা আছে পুরোটাই। আপনারাকে সিটগুলো দেখাবো, সিটগুলো দেখতে যান একদম পুরো নিউ, একদম নিউ কন্ডিশনের, একদম নতুন হয়ে আছে। দেখতে পাচ্ছেন সিট কভারগুলো, সিটগুলো পুরো নতুন লাগানো আছে, একদম পুরো সিট কভার নতুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে। তো বুঝতেই পারছেন, আপনারাকে সামনে ড্যাশবোর্ড দেখাবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের ড্যাশবোর্ডে একদম ডবল মিটারের একদম টপ মডেলের যেটা ভিএলএক্স বলছে। আর সিটগুলো দেখতেই পাচ্ছেন একদম সব সিটগুলো পরিষ্কার, একদম পরিচ্ছন্ন আছে। তো গাড়ির ভিতর তো দেখতেই পেলেন। এবার আপনারাকে একদম অফার প্রাইস বলবো, যেই রেটে এলটিটিওয়ালা কেউ দিতে পারবে না, একদম এলটিটিওয়ালা গাড়ি, একদম বুঝতেই পারছেন আপনাকে কোনো দিন ট্যাক্সের চিন্তাই করতে হবে না। তো একদম এলটিটিওয়ালা গাড়ি খুব কম পাওয়া যায়। তো আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একদম অফার প্রাইস, একদম 6 লাখও না, 5 লাখও না, আপনার 4 লাখও না, মাত্র 3,90,000 টাকায়। 3,90,000 টাকা নিয়ে আসুন আর একদম এলটিটিওয়ালা 2012-র গাড়ি, এলটিটি ট্যাক্সওয়ালা আপনি গাড়ি পেয়ে যান। তো একদম একদম অফার প্রাইস আছে, এই দামে কেউ দিতে পারবে না। এলটিটি গাড়ি টপ মডেল মডিফাই করা গাড়ি একদম। ভাই যারা মনে করছেন কিনবো তারা একমাত্র কল করবেন, অযথা মানে কেউ জিজ্ঞাসা করার জন্য ফোন করবেন না। যারা মনে করবেন আমার কাছে টাকা আছে কিনবো, তারাকে বলবো তারা কিনবেন। আর যদি মনে করেন লোন করবো, তো আপনার মোটামুটি 2 লাখ টাকা লোন করে দেবো, 2 লাখ টাকা লোন হয়ে যাবে। তো যারা কিনবো মনে করবেন তারা একমাত্র ফোন করবেন, আর অযথা কেউ ফোন করবেন না। আর যারা নতুন আছেন প্লিজ আইডিটা ফলো করে রাখবেন, কেননা এর থেকে আরও দারুণ দারুণ গাড়ি নিয়ে আসবো এবং কম দামি গাড়ি নিয়ে আসবো, সেগুলো যেন আপনি একদম দেখতে পান এবং কিনতে পারেন। তাই বলবো তো আর দেরি না, মাত্র 3,90,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান এলটিটিওয়ালা একদম গাড়ি মডিফাই। আর হ্যাঁ, আপনাকে টায়ারও চেঞ্জ করতে হবে না, তিনখানা টায়ার রিসেন্টলি নতুন লাগালাম, এখানটা টায়ার আছে তা 50%-এর ওপর বিট আছে, আর তিনখানা টায়ারই নতুন, আপনি নতুন টায়ারও পেয়ে যাচ্ছেন একদম নতুন টায়ারও। তো আর দেরি না, মাত্র 3,90,000 নিয়ে আসুন আর নিয়ে যান একদম 12-র VLX top model করানো, টপ মডেল গাড়ি, একদম এলটিটিওয়ালা ট্যাক্স, একদম অফার প্রাইস, এই রকম দামে কেউ দিতে পারবে না। তাই আর দেরি না, এখন স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন আর চলে আসুন। বাই।